আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, পবিত্র ঈদ উল ফিতরের আগে আরো চমৎকার একটি বেডরুম সেটের ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকেও কিন্তু আমরা চলে আসলাম লামি অ্যান্টিক ফার্নিচার, দেখাবো কিন্তু একদমই রিজনেবল প্রাইসের ভিতরে একটি বেডরুম সেট। আর আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে লামি অ্যান্টিক ফার্নিচার থেকে রানা ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি, আল্লাহর রহমতে ভালো আছি, আপনাদের অশেষ দোয়ায়।
আচ্ছা ভাই, আজকে তো বললেন আমার দর্শকদেরকে খুবই চমৎকার এক বেডরুম সেট দেখাবেন ভাই।
জি জি, ঈদ উপলক্ষে আমরা একটা ধামাকা একটা অফার দিব এবং আমাদের নতুন একটা কালেকশন আসছে।
আচ্ছা
হ্যাঁ, মানে দেখতে পাচ্ছেন লতা ডিজাইনের একটা বেডরুম সেট।
আচ্ছা,
হ্যাঁ, এটা আমরা শুধু আমাদের শোরুমে এটা মানে তৈরি করি, আমাদের নিজস্ব কারিগর দ্বারা, আমাদের নিজস্ব কারখানায়।
লতা ডিজাইনের এক বেডরুম সেট। আচ্ছা, আর দ্বিতীয়বার যদি অন্য কোথাও আসে বা কেউ অন্য কোথাও পাওয়া যায় তাহলে মনে করবো যে আপনাদের কপি করছে।
আমাদের অসংখ্য প্রোডাক্ট কপি হয়, হ্যাঁ, এবং এটা কপি হবে এটা।
আচ্ছা, ওকে
হ্যাঁ, তবে এটা কাস্টমার যাচাই বাছাই করে দেখে পরে নিয়েন। আমি আর কাস্টমারদেরকে বলবো আর কি।
ওকে ঠিক আছে। আচ্ছা, তো ভাই আপনার শোরুমের নাম তো লামি অ্যান্টিক ফার্নিচার।
জি,
আচ্ছা, আপনার শোরুমের ঠিকানা একবার বলে দিব।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা। উত্তরা এসে হ্যাঁ, আপনার পূর্ব দিকে একটা রাস্তা চলে গেছে।
রাস্তার পূর্ব। হ্যাঁ
হ্যাঁ, পূর্ব দিকে আপনার রাস্তা চলে গেছে, ওইখানে আপনার বলে দক্ষিণখান চালাবন চৈতি গার্মেন্টস।
হ্যাঁ
চৈতি গার্মেন্টসের একটু সামনেই ডানে এবং বামে আমাদের দুইটা শোরুম আছে। হ্যাঁ, যে কোনো কাউকে বললেই হবে এবং আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ।
হ্যাঁ, সেখানে আপনার মানে ফোন দিয়ে আমাদের সাথে মানে যোগাযোগ করে কন্ট্যাক্ট করে আসতে পারবে, অথবা মানে অর্ডার করতে পারবে ফোন দিয়ে।
আচ্ছা দর্শক, ভিডিও স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস দিয়ে রাখবো। চাইলে দ্বিতীয়বারের মাধ্যমে কিন্তু ভিডিও কল দেখে নিতে পারবেন, সরাসরি শোরুম আসেও কিন্তু দেখে শুনে কিন্তু নিতে পারবেন।
জি,
তো ভাই এই বেডরুম সেটে কয় পিস থাকবে ভাই? এটা কয় পিসের বেডরুম সেট?
এখানে এখানে আপনার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা আইটেম থাকবে।
7 আইটেম থাকবে।
জি
আচ্ছা, প্রথমে থাকবে 6 ফিট 7 ফিট একটা খাট, তারপর থাকবে একটা সাইড বক্স, তারপর থাকবে 3 পাটের একটা আলমিরা, চমৎকার এক ভ্যানিটি, সাথে ভ্যানিটি টুল থাকবে পাশে রাখা আছে।
জি, সাইড বক্স, আলমিরা, জি জি, হ্যাঁ, টুল থাকবে, আর ওয়ার্ডরোব।
এবার থাকবে একটা ওয়ার্ড্রোব।
জি,
ভাই এটা মূলত তৈরি করেছেন কি দিয়ে আপনারা?
এটা হচ্ছে আমরা তৈরি করি এমডিএফ আকিজের কোম্পানি, যেটা ওয়াটারপ্রুফ। হ্যাঁ, ওটা পানি লাগলেও আপনার কিছু হবে না, এবং মেহগনি কাঠ দিয়ে।
আচ্ছা আচ্ছা, মেহগনি কাঠের ফ্রেমে
হ্যাঁ, আপনার এই পাশের গুলাতে আপনার এই এটা কিন্তু ফুল বক্স কাঠ। হ্যাঁ জি, এটা এই যে আপনার এগুলো কিন্তু মেহগনি কাঠের, মেহগনি কাঠের, জি, এমডিএফ কাঠ এবং মেহগনি কাঠ দিয়ে আমরা এই বেডরুম সেটে মানে মানে তৈরি করেছি।
এটা ফুল বক্স খাট না? সম্পূর্ণ মেহগনি কাঠের। আচ্ছা ভাই, তো এই বেডরুম সেটটা মূলত তৈরি করেছেন তো আপনার নিজস্ব ফ্যাক্টরিতে নিজস্ব সুদক্ষ কারিগর দিয়ে।
জি,
আচ্ছা, এটা গুণ পোকার গ্যারান্টি কেমন থাকবে?
গুণ পোকার গ্যারান্টি থাকবে 10 বছর, 20 বছর আমরা দিব, সমস্যা নেই।
আর কালার গ্যারান্টি 20 বছর দিবেন?
এটা মানে ঘুণে ধরবে না, কারণ আমরা একটা কেমিক্যাল ইউজ করি। হ্যাঁ, এবং ওই কেমিক্যালের কারণে এটা মানে ঘুণে ধরে না।
আচ্ছা, গুণ ধরে না।
জি,
আচ্ছা, এটা গ্যারান্টি ওয়ারেন্টি দিতেছেন 10 বছর এবং কালার গ্যারান্টি থাকবে
কালার গ্যারান্টি থাকবে মানে 10 বছর।
10 বছর।
জি, একবার লিখিত থাকবে, যে কোন কাস্টমার যদি নেয় আমরা মেমো তো একবারে মানে লিখিত দিয়ে দিব।
আর লিখিত থাকবে তো ভাই? ওকে ঠিক আছে। দর্শক আপনারা শুনতে পারেন, একদম লিখিত কিন্তু সবকিছু গ্যারান্টি থাকবে। তো ভাই আমরা আজকে প্রথমে শুরু করবো 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট দিয়ে। দর্শক খাটটা দেখেন, হেডসেটটা কিন্তু অসাধারণ ভাই।
হেড সাইডে এটা কি ইউজ করছেন ভাই?
এটা হচ্ছে অ্যালকো শিট। অনেকে মনে করতে পারে এটা গ্লাস, কিন্তু না, এটা কিন্তু গ্লাস না, এটা হচ্ছে অ্যালকো শিট। হ্যাঁ, এটা আপনার সহজে ভাঙবে না, মচকাবে না। হ্যাঁ, এটা আপনার দীর্ঘস্থায়ী হবে। হ্যাঁ, না না, এটা কোনো প্রকারে এটা মানে খুলে যাবে না।
এটা খুলে পড়ার তো কোনো চান্স নেই আবার।
এটা অনেক সময় গ্লাস থাকলে অনেক সময় মানে দেখা যায় কি বাচ্চা কাচ্চা থাকলে মানে টুকিটাকি মানে যদি টোকা লাগে তাহলে কিন্তু ভেঙে যায়, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এই অ্যালকো শিট আমরা দিচ্ছি নাই।
আচ্ছা, ভেঙে যায়, এটা ভাঙার কোনো চান্স নাই।
জি,
ওকে দর্শক দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। এখানে যে ডিজাইনটা করছেন ভাই, সম্পূর্ণ কি এক কাঠের উপরে নাকি আলাদা চাপ বসানো?
এটা আমার ওখানে আলাদা চাপ বসানো এটা।
আচ্ছা ঠিক আছে, ডিজাইনটা কি নকশা করা?
জি, এটা আমাদের সিএনসি মেশিন আছে, মেশিন দিয়ে আর কি ইয়ে করা, নকশা করা, নকশা।
ওকে ঠিক, ডিজাইনটা মেশিনে নকশা করা না?
জি, এটা আছে আপনার মানে 3.5 ফিট আছে।
আচ্ছা, এটা হাইট কত আছে উপরে আপনার হেডবোর্ড? 3.5 ফিট না?
জি, আর কোনো কাস্টমার যদি কাস্টমাইজ করে মানে কাস্টমাইজ করে যদি নিতে চায়, হ্যাঁ, হাইট বাড়িয়েও নিতে পারবে, মানে কমিয়েও নিতে পারবে, সমস্যা নেই, বাড়িয়েও নিতে পারবে।
নিতে চায়, হ্যাঁ। আচ্ছা, এটা কমায় নিতে পারবে, চাইলে বাড়ায় নিতে পারবে।
জি
ওকে দেখেন হেড সাইড এবং লেগ সাইডে দেখেন, লেগ সাইডেও কিন্তু হেড সাইড লেগ সাইড কিন্তু দর্শক সেম টু সেম ডিজাইন, নকশা কারুকাজ কিন্তু একদমই কিন্তু ভরপুর আছে।
জি,
এটা 6 ফিট 7 ফিট একটা ফুল বক্স খাট।
ফুল বক্স কাঠ।
আচ্ছা, এটা বিছানা কিসে থাকবে ভাই?
এটা বিছানা থাকবে আপনার মেহগনি কাঠের।
সম্পূর্ণ মেহগনি কাঠের।
জি,
আচ্ছা, এখানে হাইসা,
হাইসা হচ্ছে আপনার এই যে মেহগনি কাঠের, মেহগনি কাঠের।
এটা মেহগনি কাঠের থাকবে না?
জি, ফুল বক্স কাঠ, মেহগনি কাঠের।
আর মাঝখানে দাসা থাকবে মেহগনি কাঠের, চালনিও মেহগনি, সব মেহগনি।
জি, মেহগনি কাঠের। জি,
ওকে ঠিক আছে, এমডিএফ এর মধ্যে কিন্তু সবগুলো থাকবে মেহগনি কাঠের।
মেহগনি কাঠের। জি
আচ্ছা, আমি ভিডিও ফাঁকা বলে দিতাম ভাই, আপনার এখান থেকে বেডরুম সেট যদি খুচরা আইটেম দর্শকরা চায়, 1 পিস 2 পিস খুচরা কিনবে, কিনতে পারবে, এটা আলোচনা সাপেক্ষে।
জি জি, কেউ যদি শুধু খুচরা আইটেম মানে নিতে চায়, কেউ যদি খাট, আপনার আলমিরা, ওয়ার্ড্রপ, ড্রেসিং, যেটা মানে খুচরা যদি নিতে চায় নিতে পারবে, সমস্যা নেই।
ওকে ঠিক আছে, আলোচনা সাপেক্ষে।
জি, আলোচনা সাপেক্ষে আমাদের এখানে অপশন আছে।
ওকে ঠিক আছে ভাই, দেখতেই পাচ্ছেন চমৎকার। আচ্ছা, 6 পিস সাথে খাটের পর থাকবে একটা সাইড বক্স।
সাইড বক্স, জি, দুই ডোরের একটা সাইড বক্স দেখেন, আমাদের ভিতরে এবং বাইরে সম্পূর্ণ কালার দেওয়া, same to same colour দেওয়া।
ওকে, সাইড বক্সটা দেখেন, দুই ডোয়ার একটা সাইড বক্স আছে, same to same colour না? আচ্ছা দেখেন, এটা ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর ডিজাইন করা আছে, ভিতর ভাই সেম টু সেম কালার, দুইটা ডয়ার, উপরে লক সিস্টেম থাকবে, নিচে কিন্তু আরো একটা ডয়ার আছে না ভাই? নিচে আরেকটা ডয়ার আছে, এটার ভিতরে same to same colour design কিন্তু সম্পূর্ণ কম্বিনেশন সব কিন্তু সেম টু সেম করা থাকবে।
জি জি
এবার থাকবে হলো তিন পাড়ে একটা আলমিরা।
জি
আলমিরার কথা না বললেই নয় ভাই, এটার বিষয়ে দর্শকদের যদি বলতে চাই, কয় ফিট কয় ফিট?
জি, এটা হবে আপনার পাশে আছে আপনার 5 ফিট আর লম্বা আছে আপনার 6 ফিট।
6 ফিট না?
জি
আচ্ছা, একটু খুলে দেখাই ভিতরটা দর্শকদেরকে।
জি, এখানে হচ্ছে আপনার এই যে তাক তাক সিস্টেম করা। হ্যাঁ, কাস্টমারদের আপনার যে আইটেমগুলো আছে তাদের মানে নিজস্ব চয়েস অনুযায়ী তারা মানে রাখতে পারবে এখানে।
সেলফ সিস্টেম করা রাখতে পারবে, সেলফ সিস্টেম করা আছে।
এটা মানে হ্যাঁ, সেলফ সিস্টেম করা আছে এখানে।
আচ্ছা, আর এবারে থাকবে হলো আপনার এখানে, আচ্ছা এখানেও সেলফ সিস্টেম করা আছে।
এখানেও আপনার সেলফ সিস্টেম করা আছে। এটা একটু মানে জি, এটা আর কি একটু ভিন্ন ডিজাইনে আমরা করছি।
আচ্ছা, ভিন্ন ডিজাইন করছেন না?
দেখেন। জি
ওকে, এখানে সেলফ সিস্টেম করা আছে। আর প্রত্যেকটা পালায় কি ম্যাগনেট থাকবে দুইটা করে?
জি জি জি, এখানে দেখেন আমাদের এগুলো কোনো নর্মাল ম্যাগনেট না। হ্যাঁ, এই দেখেন, এই দেখেন লেগে গেছে, লেগে গেছে।
আচ্ছা, অটোমেটিক লেগে গেছে।
জি, এই দেখেন, ভিতরে বাইরে আমাদের পুরা ফিনিশিং গুলো একবারে চমৎকার।
আচ্ছা ঠিক আছে, চমৎকার, সেম টু সেম করা থাকবে না?
জি জি।
আচ্ছা ওকে, ঠিক আছে। এই পাশে থাকবে কি ভাই?
আর এই পাশে হচ্ছে জি, এই পাশে আপনার এখানে জি কোট হ্যাঙ্গার আছে, নিচে আবার সিল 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 করা দেওয়া আছে।
এটা কি পাল্লা নাকি? এটা কোট হ্যাঙ্গার। আচ্ছা, নিচে একটা সেলফ সিস্টেম করা আছে, মানে উনি কাস্টমার পছন্দ অনুযায়ী কি আপনারা দিচ্ছেন।
জি জি
ওকে ঠিক আছে। এটা ভিতর বাহির দর্শক দেখতে পাচ্ছেন same to same colour, everything, যে কোনো প্রকার কাস্টমাইজ করে কিন্তু আপনারা নিতে পারবেন।
জি
আর এটা বাইরে যে লুক, এখানে তো এলসিডি এলসিডি ব্যবহার করা আছে,
জি জি, এগুলো কিন্তু মানে অ্যালকো শিট, অনেকে মনে করতে পারে এগুলো গ্লাস, কিন্তু এগুলো কিন্তু গ্লাস না।
এই সেম টু সেম খাটে যেরকম ছিল এখানে সেম আছে।
জি, এগুলো সেম সিস্টেম। আমাদের এগুলো মানে নতুন ডিজাইন করে আনছি, হ্যাঁ, এবং আমরা সামনে আরো নতুন ডিজাইন আনবো ইনশাল্লাহ। আমাদের ইউটিউব পেজ অথবা আমাদের ফেসবুক পেজ আছে, ওখান থেকেও আপনারা দেখতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে ভাই। এবার দেখবেন একটা চমৎকার এক ভ্যানিটি, এটা তো একদমই বেডরুম সেটের মেইন আইকন,
জি, এটা আপুদের ম্যাডামদের ক্রাশ ভ্যানিটি।
আপুদের ম্যাডামদের কিন্তু অবশ্যই ক্রাশ। আর এখানে যে গ্লাসটা দিচ্ছেন ভাই, এই গ্লাসটা দেওয়ার মেইন কারণটা কি?
এখানে গ্লাসটা দেওয়ার কারণ হচ্ছে এটা হচ্ছে 10 মিলি গ্লাস, হ্যাঁ, এটা কিন্তু সহজে ভাঙবে না।
10 মিলি গ্লাস।
তো অনেকে আপনার মিলি মিলি কমায় দেয়, গ্লাসটা থাকে পাতলা, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু আমাদের গ্লাসটা ভাঙবে না এবং এখান থেকে লুকিংটা মানে সহজে দেখতে পারবে আপুরা অথবা ম্যাডামরা।
আচ্ছা, ভিতরে কোন ডয়ারে কি রাখা আছে এটা?
জি, ভিতরে কোন ডোয়ারে কি কি আছে তাদের আইটেমগুলো দেখে তারা মানে নিতে পারবে।
আর দেখেন এটা কিন্তু ভিতর বাইরে যে সেম টু সেম কালার আছে, বাইরের গ্লাসের উপর থেকে কিন্তু দর্শক দেখি কিন্তু একদম পাই টু পাই বোঝা যাচ্ছে।
কালার আছে,
আর এটা ডয়ার থাকবে মোট 7টা।
7টা রয়ে থাকবে। জি
আচ্ছা দেখেন ডয়ার গুলো দেখেন অসাধারণ ডিজাইন করা আছে। এরপর যদি দেখি ভ্যানিটির উপর হেড সাইডটা, উপর সাইডে ঘুরায় কিন্তু লাগানো স্পটলাইট লাগানো আছে,
জি, এখানে টোটাল 1 2 3 4 5 6 7টা মানে স্পটলাইট দেওয়া আছে।
7টা স্পটলাইট লাগানো আছে।
জি,
দর্শক দেখেন অনেকে কিন্তু আপুরা টেনশনে থাকে যে শাড়ি পরবে, বা এখানে দাঁড়িয়ে কিন্তু অনায়াসে শাড়ি পরতে পারবে। দেখেন মাথা দিতে গিয়ে পা পর্যন্ত কিন্তু সুন্দরভাবে দেখা যাচ্ছে।
দেখতে পারবে।
এটা কয় ফিট কয় ফিট হবে মূলত?
জি, এটা হবে আপনার পাশে আছে আপনার মানে 4 ফিট আর লম্বা আছে 6 ফিট।
6 ফিট না?
জি জি, বেনে টুলটা মানে এখন আপাতত নাই।
সাথে তারা ভ্যানিটি টুল থাকবে, তো বেশি রাখা আছে, আনলে পর দেখতে পারবেন আপনারা।
জি জি, ওয়ার্ড্রোব।
আচ্ছা, এরপর থাকবে একটা ওয়ার্ড্রোব।
জি, ওয়ার্ড্রোব আছে আপনার পাশে আপনার হচ্ছে 5 ফিট, হ্যাঁ, আর লম্বা আছে আপনার 4 ফিট, 5 ফিট 4 ফিট।
ওয়ার্ড্রোবটা দেখেন অসাধারণ। 5 ফিট 4 ফিট। আমরা পাল্লাটা প্রথম পাল্লাটা খুলে দেখাই একটু।
আমাদের জি, এই যে দেখেন আমাদের ভিতরে বাইরে সেম আপনার মানে ইয়ে করে কালার করা।
ওকে দেখেন সেম, এখানে একটা কোট হ্যাঙ্গার নাকি ভাই?
জি, এখানে এই যে আপনার কোট হ্যাঙ্গার দেওয়া আছে।
কোট হ্যাঙ্গার দেওয়া আছে, চাইলে দেখা গেছে আপনার শাড়িটাই রাখতে পারবে বা কাঁথা কম্বল রাখতে পারবে।
জি জি অবশ্যই।
আচ্ছা, এই ড্রয়ারগুলো খুলে দেখেন দর্শকদের।
এই দেখেন তোমাদেরকে, দেখেন ভিতরে বাইরে আমাদের
দেখেন দর্শক ড্রয়ারের ভিতর দেখেন, অনেকে শুধু ড্রয়ার দেখায়, ভিতর দেখায়, কিন্তু ভিতরের সাইড দেখায় না, সাইডেও কিন্তু এটার কালার করা আছে।
ভিতরে দেখেন না। জি, কালার করা দেওয়া আছে। জি,
ভিতর বাইরে চারো সাইড সম্পূর্ণ যেরকম দেখতেছেন সম্পূর্ণ কিন্তু দর্শক কালার করা একদম আছে। চারটা ড্রয়ার দেখতেছেন, চারটা ড্রয়ার কিন্তু same to same কালার করা আছে।
same দেওয়া আছে।
এখানে কিন্তু আবার এলো শিট কিন্তু আছেই মাশাআল্লাহ।
হ্যালো স্যার। জি
ওকে ভাই, এটা তো চাইলে আলাদা নিতে পারবে দর্শকরা খুশি।
জি, এটা যে কেউ যদি শুধু শুধু ওয়ার্ডরোবটা পছন্দ করে, ওয়ার্ডরোব মানে দেওয়া যাবে শুধু।
ওকে ঠিক আছে। তবে চমৎকার মডেলের এই বেডরুম সেট দর্শকদেরকে দেখিয়েছি, এটা কি দিয়ে তৈরি করেছেন তাও বলে দিলাম এবং গ্যারান্টি কেমন তাও তো অবশ্যই বলে দিলাম, কিন্তু লিখিত গ্যারান্টি থাকবে, এটা মাস্ট।
জি জি
আচ্ছা, তো ভাই এখন যেটা চলে যাবো মেইন আকর্ষণ, যেহেতু সামনে ঈদ উল ফিতর, ঈদের কিন্তু বলে ধামাকা অফার দিবেন, ধামাকা ডিসকাউন্ট দিবেন ভাই।
জি জি অবশ্যই অবশ্যই।
আজকের ভিডিওতে এই বেডরুম সেটটা কত টাকা প্রাইস দিয়েছেন?
সামনে ঈদ, হ্যাঁ, আমরা সেজন্য আমরা এই বেডরুম সেটটা মানে এনেছি আমাদের নতুন কালেকশন। সেজন্য আমরা ঈদের জন্য 1,10,000 টাকা আমরা মানে ফুল বেডরুম সেট আমরা দিয়ে দিব।
1,10,000 টাকা ফিক্সড প্রাইস।
জি, ফিক্সড প্রাইস এবং সারা দেশে ডেলিভারি একবারে ফ্রি দিয়ে দেবো
আচ্ছা, মানে আপনার ওই যে প্রাইস থাকবে ফিক্সড, কিন্তু ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ।
একবারে। হ্যাঁ জি,
ওকে দর্শক দেখতেই পারলেন বা শুনতেই পারলেন, মাত্র 1,10,000 টাকা একদম ফিক্সড প্রাইস থাকবে। 64 জেলায় 68,000 গ্রামে একদম সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
একদম ফ্রি। আর একটা কথা আছে, জি, যেহেতু সামনে ঈদ, হ্যাঁ, আপনার আমরা ম্যাট্রেস, চাদর এবং দুইটা বালিশ একদম মানে গিফট দিয়ে দিব আর কি।
সাথে গিফট আইটেম দিবেন? কি কি থাকবে? আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ গিফট আইটেম থাকবে, মানে ফ্রি না, শুধু গিফট।
জি জি, গিফট আইটেম, জি, এটা আমাদের তরফ থেকে কাস্টমারদেরকে আমরা গিফট দিয়ে দেবো এটা।
ওকে, গিফট আইটেম থাকবে না?
জি,
আচ্ছা দর্শক, আমি আবারও বলে দিচ্ছি, 1,10,000 টাকা হলো বেডরুম সেটের প্রাইস, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। সাথে একটা ম্যাট্রেস থাকবে, একটা বিছানার চাদর থাকবে, দুইটা বালিশ, দুইটা বালিশের কভার থাকবে।
কভার থাকবে। জি
ওকে ঠিক আছে। তো রানা ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করার জন্য। তো ভাই এই বেডরুম সেট দর্শক যদি আপনার কাছ থেকে নিতে চায়, আপনাকে কত টাকা অ্যাডভান্স করতে হবে ভাই?
জি, আমাদেরকে অ্যাডভান্স আসলে মুখ্য বিষয় নয়, আমাদেরকে আলোচনা সাপেক্ষে কিছু টাকা অ্যাডভান্স করে দিবে, ঠিক আছে, বাকি টাকা আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে দেবো।
দেখা যায় শুধু ক্যাশ মেমো করার জন্য 2-3 হাজার বা 4-5 হাজার শুধু দিলেই হবে, এবং বাকি টাকা ফার্নিচার এরকম বাসায় বুঝে পাওয়ার পর বাকি টাকা ডেলিভারি টিমের কাছে দিলেই হবে।
জি জি জি, হ্যাঁ জি, দিলেই হবে। জি,
তো ভাইজান ভিডিওটি শেষ করার আগে আপনার শোরুমের ঠিকানা একবার বলে দেবো।
এটা হচ্ছে ঢাকা উত্তরা দক্ষিণখান চালাবন চৈতি গার্মেন্টস।
আচ্ছা
চৈতি গার্মেন্টস এসে, হ্যাঁ, আপনার একটু সামনে মানে মানে আসলেই ডানে বামে আমাদের দুইটা শোরুম আছে, শোরুমে মানে আসতে পারবেন আপনারা।
আচ্ছা দর্শক, ভিডিওর স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস দিয়ে রাখবো। চাইলে দ্বিতীয়বার মাধ্যমে কিন্তু ভিডিও কল দেখে নিতে পারবেন, শোরুম আসার জন্য কিন্তু সকল অ্যাড্রেস থাকবে। তাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে থাকবে। প্রতিনিয়ত নতুন নতুন আপডেট পেতে অবশ্যই কিন্তু তাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ কিন্তু ফলো করে রাখবেন। তো দর্শক আজকের মতো আমাদের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।